নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
আজ বহুদিন পর ভিডিও দেওয়া হচ্ছে, মানে ভিডিও করা হচ্ছে। ভিডিও না করার অনেক রকম কারণ রয়েছে, কিন্তু প্রথমত আমাদের অনেক কাজের মধ্যে, ব্যস্ততার মধ্যে ভিডিও করা হয়ে ওঠেনি। তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা পুরোটাই গিয়ে দেখাবো, কেন যাচ্ছি সবকিছুই ওখানে গিয়ে দেখানো হবে। এখন কিছুই বলবো না, অনেকটাই দেরি হয়ে গিয়েছে, আগে যাই তারপর আপনাদের সাথে আবার দেখা হবে। তো আজ তো অনেকদিন পর ভিডিও করছি, তো মা অনেকদিন পরে একদম মাকে নিয়েই ভিডিও করছি। তো মা কিছু বলবে?
আমি বলতে চাই বন্ধুরা, আগে অনেকে অনেক রকমের কমেন্ট করে জানাতো সবাই কেমন আছো। এখন আমি অনেক অসুস্থ পরে এখন মোটামুটি ভালো আছি, তাই চেষ্টা করছি ছোটোখাটো ভিডিও দেওয়ার জন্য। তা মাঝে মাঝে কখনো রান্নার ভিডিও থাকবে, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও থাকবে, এইরকম ভিডিও দেওয়ার জন্য সেইভাবে চিন্তাভাবনা নিয়েছি। তাই অনেকে বলছে ভিডিও দেওয়ার জন্য, তাই আজকের যাচ্ছি বৌমা নিয়ে সোনারপুরে যাচ্ছি। তা কী জন্য যাচ্ছে সেটা বৌমা বলবে আর আমরা দেখাবো।
আজ যে অনেক অসুস্থতার পরেও যে মা আমাদের সঙ্গে যাচ্ছে, এটাই অনেক অনেক মানে ঘরে অসুস্থতা নিয়ে বসে থাকলে একেবারেই অসুস্থতাই লাগবে। তো এই যে যাচ্ছে, তো আর বেশি কথা না বাড়িয়ে আগে যাওয়া হোক, তারপর দেখা হচ্ছে। তো বাড়ি থেকে বার হয়ে তো আমরা খালপাড়ের এদিকে চলে এসেছি। মা তো বলেই দিল যে আমরা সোনারপুরে যাচ্ছি। আর এদিকে এসে দেখছি এখন মাঠে প্রচুর পরিমাণে ধান চাষ করা হচ্ছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে সূর্যের আলোটা,
সোনালি ধান ভরে গেছে মাঠে, অল্প অল্প
দেখতে ভীষণই ভালো লাগছে। আর এই দিকটা আসলে একদমই পুরো গ্রাম্য পরিবেশ, মানুষ
মোরগ দেখেছিস সব দেশি মোরগ
আর এইখানে হয় মোরগ লড়াই,
লড়াইয়ের জন্য নিয়ে আসা।
প্রায় রবিবার করেই তো হয়। এই দিকটা বেশি সুন্দর লাগছে, একদম এদিকে সূর্যের আলোটা।
মিডলে।
এটা আমাদের চাম্পাটি টু সোনারপুরের রাস্তা। তুমি আগে কোনোদিন এই রাস্তায় এসেছিলে?
হ্যাঁ,
কবে?
তোমার সাথে এসেছিলাম কোনো একটা দরকার, বিয়ের পরে কোনো একটা দরকারে আমরা এসেছিলাম।
আমার সাথে কবে আস? ও হ্যাঁ, তেমাতা। এইটা হচ্ছে তেমাতার রাস্তা। ডান দিকে গেলে ঘটকপুকুরে যাওয়া যাবে, আর বাঁ দিকে গেলে সোনারপুর। তাই আমরা বাঁ দিকে যাবো। এইটা হচ্ছে ইস্পাত হসপিটাল।
আজ আমরা অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস নিয়ে আসতে যাচ্ছি, আশা করছি তো সবার পছন্দ হবে। তো আমরা এখন আরাপাচ ছাড়িয়ে এসেছি, এখনো কতটা বাকি আছে সোনারপুর ঢুকতে?
এই তো আর 2 কিলোমিটার 3 কিলোমিটার,
এখনো অনেকটাই বাকি।
2 কিলোমিটার 3 কিলোমিটার, মানে এখন আর বেশি নেই। 15 কিলোমিটার। আমাদের পিয়ালি থেকে সোনারপুরে আসতে 15 কিলোমিটার লাগে, পুরো সোনারপুর স্টেশনে আসতে 15 কিলোমিটার লাগে। পেট্রোল কম আছে, একটু পেট্রোল মারতে হবে, চলো।
অনেক দিনের পর ছেলে বৌমার সঙ্গে বেরিয়েছি, এত অসুস্থ বেরোতেও পারি না, ভালো করে ঘুরতেও পারি না। আজকের বেশ ভালোই লাগছে বেরিয়ে, আর চারিদিকে পরিবেশটা বেশ সুন্দর, ভালো লাগছে। আর এখানে ছেলে তেল মারতে ঢুকেছিল, যে তেলটা গাড়িতে নিয়ে মারা হয় সেই তেলটা নেই বলে ও আবার অন্য জায়গায় গেছে তেল মারতে। আমি আর বৌমা এখানে আছি, তাই একটু কিছু কথা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। পরিবেশটা আজকের ভিডিও করে ভালো লাগছে, এরপরে ভিডিও করতে পারবো কিনা আমি ঠিক জানি না।
ভালো লাগছে আজকে ভিডিও করে,
আজকের তো বেশ ভালো লাগছে। আর
যখন যেরকম শরীর হবে সেরকম ভিডিও হবে।
হ্যাঁ, যখন যেমন আমার শরীর, মানে শরীরে যেমন আমি কথা বলতে বেশ ভালো লাগে আপনাদের সঙ্গে, কিন্তু আমার কাজ করি ঠিকই, কিন্তু আমার শরীরে কোনো এনার্জি নেই যে কাজ করব বা এখানে যাবো ওখানে যাবো, সেই এনার্জিটা নেই। এখন বেশ এনার্জিটা ভালোই লাগছে, এরকম এনার্জিটা সবসময় যদি পাই তাহলে আমি ভিডিও করতে আমি সুবিধা হবে, ভিডিও করতে পারবো।
অবশেষে এসেছে। ওই দিক অনেকটা দূরে গেছিলে, অনেকটা দূরে গেছে।
হ্যাঁ, এই সামনেই আমরা যেখানে যাবো আর এই কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে 1 মিনিট 2 মিনিট লাগবে হয়তো।
তো অবশেষে দোকানে এসে পৌঁছেছি। এখন শুধু দেখার যে জিনিসগুলো আমরা চাইছি সেগুলো দোকানে ঠিকঠাক পাওয়া যায় কিনা। এটা সোনারপুর রোড, মানে সোনারপুর একদম ঢুকে। এখন আমরা যেগুলো চাইছি সেগুলো আর কি জিজ্ঞাসা করছে ওগুলো আছে কি নেই।
কালো পাথর 4 ফুটে আছে, 4 ফুটের একটা, 3 ফুটের একটা, 2.5 ফুটের 4টে লাগবে। আর সবুজটা হচ্ছে 8 ফুট লাগবে, 2.5 8।
এই কৃষ্ণটা দারুণ লাগছে,
আমরা হচ্ছে এরকম প্লেট নিতে এসেছি।
ওর সঙ্গে যাবে না, হ্যাঁ
এরকম প্লেট আমাদের বাড়ির সামনে বসানো হবে, তো সেই কারণে এরকম প্লেট নিতে এসেছি আমরা ঠাকুরের মূর্তির
আমাদেরই যেতে হবে। এসে পরে নিয়ে পরে এখন
এই এইটা সব থেকে বেশ ভালো লাগছে।
সঙ্গে। এই কৃষ্ণটা ভালো লাগে। দেখো দেখো,
এখানে এখানে আছে দুদিকে দুটো ময়ূর আছে, রাধা গোবিন্দ দোলনায় বসে আছে।
ওই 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 কানারটা কত ইঞ্চি?
সামনের দিকে থেকে বড় তোলো, সামনের দিকে বড় তোলো।
ওই কানায় যেটা রয়েছে
এখানে সব এক রকমের মধ্যে 19-20 করা আছে।
আমি বলছি এইটা গৌর, এইটা নিতাই, এবার কোনটা কি আমি জানি না, আমি সেটাই আমি বলছি, আমার আইডিয়াটা যেটা বলবো।
আমাদের
হ্যাঁ,
একই
এটা গৌর নয়, এটা নিতাই।
ওই হলো না, আমি জানি না না, আমি ওইটার মধ্যে আমি মনে করছি না, ওই কাপড়টাই আমি জানি।
না, তুই বলছো নিজেই জানো না, আমি যেটা জানি সেটাই বললাম। আমি কাপড়ের আইডিয়ারে আমি বলিনি, না না, আমি কাপড়ের আইডিয়া প্রথম গৌর নিতাই, এবার এটাই ডান দিক থেকে লোকের হিসাবটা করে, আমি সেই হিসাবে কিন্তু বলেছি, আমি কিন্তু কাপড়ের আইডিয়া ধরি
আমাদের
আচ্ছা বাদ।
এদের বাম্মারা কেন লিখে দেয়নি যে গৌর নিতাই আগে বলো তো?
জানি না দাদা।
হ্যাঁ, এই একটা প্রিন্ট দরকার ছিল।
একজনের নাক কান তো কেটে দিতে পারে, আমাদের বুঝতে সুবিধা হতো। নিতাইয়ের নাক কাটা।
আমার বাড়িতে গৌর নিতাই আছে, অত আমার অত আইডিয়া নেই দাদা, কোনটা কার কাপড় এই সেই ওইরকম আইডিয়া নেই।
যা পছন্দ হয়েছে তো?
ওনার পছন্দ হয়নি।
না পছন্দ হলে আর কিছু করার নেই।
আমার যেসব যেসব ঠাকুর পছন্দ হচ্ছে সব বলে দিচ্ছি।
না, তুমি সব কিছু চাইলে পাবে না, এই মেশিনে যেমন আপডেট আছে তার সঙ্গে তোমাকে বলতে হবে।
আচ্ছা, ওই মাঝখানে কি এটা কি হবে?
বসবে বলে মনে হয়। এটা এই সাইজ আছে না?
সবই একই অবস্থা।
দাদা দাঁড়া দাঁড়া, আগে শুনি।
ও আমি একটা কথা বলছি শোনো,
এই প্লেট, এই প্লেট আর এই প্লেট টোটাল ক ফুট হচ্ছে বলো তো? এইভাবে বসিয়ে টোটাল ক ফুট হচ্ছে?
3 ফুট হবে, 1 ফুট 2 ফুট আর ওটা একটা 3 ফুট।
হ্যাঁ, 3 ফুট। তা একটু ছাড় ছাড় তো হবে না? ওটা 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 টোটাল ক ফুট জায়গা?
আমি একটা কথা বলছি শোনো, এইটা বসানো হোক, বসিয়ে যদি তুমি পছন্দ করে রেখে যাও, যদি বসিয়ে যদি মানে কেমন ফাঁকা থাকে সেই অনুযায়ী নিয়ে যাও।
ও জায়গার তো ওখানে 3 ফুট আছে গ্যাপটা
না না, ওপরে ওপরে।
উপরে। হ্যাঁ হ্যাঁ, উপরে
তোমার বৌমাকে যে ভিডিও করতে বলো তো কে থেকে
হ্যাঁ
ঠিকঠাক মতন তৈরি না করা হতো।
ঠাকুর কি কিনলে?
ওই ছোটোর মধ্যে থেকে মানে পাথরের নেওয়ার ইচ্ছা।
পিতলের ঠাকুর কেন? পাথরের ঠাকুর কিনলে আর কিছু হবে না।
পিতলের কেন নিতে চাচ্ছি না বলো তো দা?
বলো বলো বলো, পিতলের কালো হয়ে যায়।
কালো হয়ে যায়, আর আমরা সেই রকম পরিষ্কার করে রাখার মতন আমার যোগ্যতা নেই, ওই জন্য করে, অন্য কোনো সমস্যা নেই।
আর ঠাকুর আর আর পাথরের ঠাকুর কালো হবে না?
তাও লোক দিয়ে মাজা ঘষার একটা ব্যাপার আছে, মানে যারা পোটো তারা পালিশ টালিশ করে নিয়ে।
ভালো দামি পিতলের ঠাকুর কিনে নাও, কিছু হবে না। পাথরের ঠাকুর অনেক সমস্যা আছে, ওর চোখ আঁকার জন্য।
এটা অনেকদিন থেকে আছে, এটাই দিলে।
একই একই
হ্যাঁ একই, ও অনেকদিন থেকে এই বাইরে আছে অনেকদিন থেকে।
এখানে এর স্যাম্পেল বলে ও একবার পরিষ্কার করে দিচ্ছে, দেখো। এর ঠাকুরের কোনো স্যাম্পেল বলে কিছু হয় না, কালি হলে না আলাদা কথা।
থাকে
কিন্তু তোমার কেটে গেলে আবার বেরিয়ে যাবে।
ওই ঘোড়া ছবিটা
ওই জায়গা আমাদের।
মডেলের থেকে এটাই ঠিক।
হ্যাঁ বল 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 বল। হ্যাঁ
এটা ওটা তো আগেবারে পছন্দ করে গেছে। রান্নাঘরে এইগুলো, রান্নাঘরে এইগুলো ভালো লাগে, রান্নাঘরে এই জিনিসটা ভালো লাগে, রান্নাঘরের জন্য এগুলো ভালো লাগবে না? রান্নাঘরে পছন্দ ঠাকুর ঘর যেখানে হবে সেখানেও এরকম পাথরই ভালো লাগে।
পছন্দ সব? হাসছো কেন বলো?
সব পছন্দ
তাই ওই দুটো দাদা কৃষ্ণ ওই কত দাম হচ্ছে সবটা
পছন্দ
1 মিনিট দাঁড়া, আমার দুটো লোড হবে।
টাকাটা কি বলবো সেই হিসাবটা
ওটাই।
আমরা একদম দোকান থেকে একদম শোরুমে চলে এসেছি।
12 12 24, 24 24
হ্যাঁ,
কটা হয়?
তোর বাবা 1000 টাকার বেশি খরচা করতে না হয়, দরকার নেই বাবা, এইরকম থাক।
বেশি আমার বড়গুলো বেশি পছন্দ।
কিন্তু সব যদি বড় বড় নেওয়া হয়, সব একসঙ্গে কোথায় লাগানো হবে?
ঠিক আছে, তোমার মাথা। এগুলো সব ঠাকুরের ছবি
না না,
ইয়ে
আমরা দোকানে দেখতে দেখতে একদম শোরুমে চলে এসেছি।
বড় গোডাউন আছে, এখানে অনেক কিছু নেওয়ার আছে,
এখানে প্রচুর জিনিস।
করে দিচ্ছি আমি, দাঁড়া। একটা মালের লট উঠেছে, অনুষ্ঠানটুকু থাকে না।
বিশাল বড় গোডাউন।
ডলফিনের সেটগুলো সব বেরিয়ে গিয়েছে, একটা বারের জন্য মুখ দিয়ে কোনো আওয়াজ নেই।
কামাল গাছি
33, 53, এই যে এখানে রয়েছে সব ডলফিনের লোড শেষ হয়ে গিয়েছে।
তো বাড়ির সামনে একটা তুলসী মহোৎসব করার জন্য ভেবেছিলাম, তো মিস্ত্রি দিয়ে সেই করতে গেলে সেই অনেক টাকা খরচ বলতে সেই 1200 1300 1400 1500 টাকার কাছাকাছি চলে যাবে।
অনেক টাকা খরচ পড়ে যাবে।
তো এরকম একটা ছোটো যদি তুলসী মহোৎসব বসানো যায় আমার মনে হয় ভালো হয়। তো সেই কারণে পছন্দ করে এটা নিলাম।
না, আমি একটা তুলসী গাছে ভালো করানোর জন্য বলেছিলাম, তা বললাম আমি একটা মিস্ত্রি 2000 টাকা লাগবে,
একটা মানে ভালো একটা তুলসী মহোৎসব রেডি করে দিতে প্রায় 2000 টাকার কাছাকাছি চলে যাবে।
2000 টাকা।
তাই আমরা যে পজিশনে জিনিসটা বসাতে চাচ্ছি সেই পজিশনে এইরকম সাইজেরই তুলসী মহোৎসব না নিয়ে গেলে ওখানে আবার ঠিকঠাক মানানসই হবে। তাছাড়া এদিকে ছিল বড় বড় তুলসী মহোৎসব ছিল, ভালো লাগছিল দেখতে, কিন্তু কিছু করার নেই, এগুলো নিয়ে গেলে মাপে হবে না, এগুলো নিয়ে গেলে মাপে হবে।
কোথায় যাচ্ছে জানো? ওই মালটা যাচ্ছে এখান থেকে রাত্রেবেলা 600 ফুট ভেসেল এনেছে, মেগা সিটি অ্যাকোয়াটিকা চেনো?
এখানে তো অনেক দূর।
হাটগাছা,
হাটগাড়ি তো ওই ঘটকপুর ফেলে তো,
হাটগাছা ওইখান থেকে এসে এখান থেকে মাল নিয়ে যাচ্ছে।
ঘটকপুর ফেলে ওই জায়গাটা আমার চেনা যায় না।
হাটগাছা ওখানে বাঁদিকে ঘুরে গেলে তোমার ইয়ের দিকে সেক্টর 5 সল্টলেকের দিকে চলে যাচ্ছে।
ওরে বাবা,
কোথায় রাস্তাটা বলো?
হ্যাঁ,
শঙ্কুদা দাঁড়িয়ে গেছে ঠিকঠাক। কালকে আমি ফার্স্ট সকালে মেরে দেবো বলছি,
না না, তুই আজকে চলে যা, কাল সকালবেলা তুই
তাহলে আজকে আমি একাই মেরে দিচ্ছি।
তো ওইটা মেরে দে, ওকে ক্যান্সেল করে দে।
ও বেকার 250 ক্যাচ ক্যাচ করতেছে, ছেড়ে দেওয়া
ও ক্যাচ ক্যাচ করছে, তুই ক্যাচ ক্যাচ করছিস না, তুই তো 500 টাকায় চলে যা, যা।
না, ছেড়ে দে বলছি, আমি একবারে নিয়ে পালাবো, একবারে নিয়ে পালাবো।
ও কালী ঠাকুর, কালী ঠাকুর কত?
কি তা ও টিটকারি ফেলে আয় আগে, ফেলে আয়, এসে গোডাউনে পাঠাচ্ছি।
হ্যাঁ সেটাই বলছি তো।
কালী ঠাকুর কত?
কোন কালার? আর আমার একই হতো, রেড একই।
1200। আর ওই উপরের কালিটা ওই 4400 টাকা দিলাম, আর খেঁচে করো না, আর আবার আসবো কোনো, আবার কতবার এরকম ঠাকুর নিতে আসবো, কতবার আসবো নাকি?
100 টাকা দাও, ওরকম করো না, অনেক কম করে দিচ্ছি দেখো। ওই কেটে নাও, কেটে নাও, কেটে নাও।
বিলটা নিয়ে নে। ওরা যদি মাপ হয় এই একটা দিয়ে দেবে, ওই নিতাই গৌর বসানো ছিল। আবার ওই তুলসী মস্তকটা নিয়ে যাচ্ছে, উনি ওদের আবার আড়াল করে যাবে।
আর 100 টাকা দিলে তোমার সঙ্গে ভালোভাবে কথা বলো, নাহলে কথা
না ভালোভাবে কথা বলো, কথা বলো। এটা কি ঠাকুর ঘরে দেয় নাকি?
বলছি এই প্লেটটা মার পছন্দ, এটা কি মার্বেল না?
এগুলো কি?
ঠাকুর ঘরের, আমি এগুলোর কথাই বলছিলাম তখন।
এই কেন আরো মাল রয়েছে তো, ভালো ভালো একদম টমেটো রেড ফেড কত রকম কালার রয়েছে।
হ্যাঁ দেখে মাকে দেখিয়ে নিয়ে এসছি ওখান থেকে।
হ্যাঁ এইগুলো কিরকম ইয়ে পড়বে সেটাই আমি ভাবছি।
130 টাকায় করে দেবো, মানে দূর থেকে দরাদরি কিন্তু করবে না আমার সঙ্গে, আমি বারবার বলছি দরাদরি করবে না। আমি দেবো, তুমি দরকার হয় জেনে যাবে, গিয়ে দুটো দিন পরে আমার সঙ্গে করো।
আসবো আবার ঘন ঘন আসবো এসে।
টাকার একটা পাল্লা লাগবে, একটা পাল্লাই শুধু লাগবে ওখানে 1.5 লাখ টাকা।
আচ্ছা
আজকের কত তারিখ? 2 তারিখ তো, মোটামুটি 12 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
যে ওইগুলো ওই প্রদীপ স্বস্তি ওগুলো কি ঠাকুর ঘরে তুলে বসানোর জন্য?
হ্যাঁ
ভালো লাগে।
এই বাঁশির ওটাও খুব সুন্দর লাগে।
এদিকেও ওটাও ভালো লাগছে।
ঠাকুর
এইটার কথা বলছি,
আমি দায়িত্ব বললাম
বাঁশি আছে আর ওং ওই ময়ূরের পাখনা, ভালোই লাগে।
দাদা এটা দূর থেকে।
আমাদের তো যা নেওয়ার তা নেওয়া হয়ে গেছে, আর এখন গাড়িতে তোলার পালা, গাড়িতে তুলে যাওয়ার পালা। শুধু ভয় হচ্ছে যে যদি এটা পড়ে যায় একবার, তাই দড়ি দিয়ে বাঁধা হবে।
বেকার বেকার কি মিস্ত্রি খরচ করে করছে বেকার,
মিস্ত্রি লেবার।
তো ওখান থেকে তো সব জিনিস যা যা আমাদের নেওয়ার ছিল সবই নিয়ে এসে চলে এসেছি, প্রায় সব নিয়ে চলে এসেছি। কারণ আবার যদি মায়ের কোনো জিনিস পছন্দ হয়
না, আরো কয়েকটা পছন্দ হয়েছে, সেগুলো আনা হয়নি।
তাহলে কারণ আনা হয়নি, কারণ যেহেতু একসাথে তিনজন গেছি আমরা, আর গাড়িতে এইটুকুই নিয়ে আসতেই অনেকটা কষ্ট হয়ে গেছে, যার জন্য আর ওগুলো আনা হলো না, আর ওগুলো পরে আবার আনা হবে। আর এখানে দুটো প্লেট আছে আর এখানে দুটো রয়েছে। কি কি নিয়েছি সেগুলো তো সবই আপনাদেরকে দেখিয়েছি। আর
আর যদি না দেখে থাকেন তো পরের দিনে পর্বের জন্য অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, কারণ এইটা পুরোটা প্যাকিং করা আছে, আর এই মুহূর্তে আমরা প্যাকিং আর খুলতে চাইছি না। আরও একটা রয়েছে ওইখান থেকে, মানে ওই দোকান থেকে আমরা নিয়েছি, সেটা এখন দেখাবো না, সেটা খুবই সুন্দর একটা জিনিস। আর সেটা আপনাদেরকে একেবারে যখন আমাদের যেখানে মানে রাখার কথা ওটা রাখবো, তারপরে আপনাদেরকে ওইটা দেখাবো যে কেমন লাগছে ওখানটায় রেখে। আর তুলসী মঞ্চ ওখানটায় দেখাচ্ছিলাম যে অনেক রকমের তুলসী মঞ্চ ছিল, ছোট বড়, কিন্তু তুলসী মঞ্চটা ওখানটায় আমাদের বাইরে রাখার মতো এইটাই সবচেয়ে মনে হলো যে এটা সবচেয়ে ভালো হবে ওখানটায় রাখার জন্য।
নিতাই গৌরগুলো মানে ঠিক মতন দেখানো যাবে না বলে তাই ছোট সাইজটা নেওয়া হয়েছে।
হ্যাঁ, সব, হ্যাঁ, এর থেকেও ছোট ছিল কিন্তু সেটা অতটা বেশ ভালো লাগছিল না। আর তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের পর্বে। অনেকদিন পর ভিডিও যাচ্ছে, তাই অনেকের হয়তো অনেক রকম প্রশ্ন আমাদের জন্য থাকতে পারে, কেন ভিডিও দিইনি এতদিন, কি কারণ ছিল, সব তো এক ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। আশা করছি পরপর আপনাদেরকে সবকিছু জানাবো। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।